আজকে আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ একটি দোয়া দিব, এত গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ কথা এবং দোয়া, আপনারা কেউ স্কিপ করবেন না। প্লিজ অনুরোধ করছি, পুরো ভিডিওটা আজকে আপনারা শুনবেন, ভিডিওর কথাটা, কারণ এটা এমন একটি দোয়া, এমন একটি ফজিলত এটার, যে দোয়া পাঠ করলে, যে দোয়াটা আপনি পড়লে আপনাকে স্বয়ং আল্লাহ তাআলা খুবই ভালোভাবে প্রোটেক্ট করবেন। তাহলে এই দোয়াটা মিস করবেন না। এই দোয়াটার মাধ্যমে আপনি জীবনে ঋণমুক্ত হতে পারবেন, আপনি আপনার সকল উন্নতির পথ খুঁজে পাবেন এবং এই দোয়াটা মানে অর্থ উপার্জনের দোয়া আপনি এটা বলতে পারেন। দোয়াটি আমি বলবো, দোয়াটি, এই দোয়াটা কিন্তু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে এটা প্রকাশিত হয়েছে, উনার কাছ থেকে প্রকাশিত হয়ে এটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এটি প্রকাশ করেছেন। তাহলে এই দোয়াটি আমরা জেনে নিই, চলুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। এতটুকুই। এটার অর্থ হচ্ছে, অর্থটা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করে হারাম থেকে আমাকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। কি সুন্দর অর্থ, বুঝতে পেরেছেন? এই দোয়াটি ঋণ মুক্তির জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং এটি আপনার অর্থ প্রাচুর্য বৃদ্ধির দোয়া। এত সুন্দর অর্থ পড়ার পর যে বুঝবেন না, জানার পরে যে বুঝবেন না, তাকে আর কিছু বলার নেই। এটা কিন্তু আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে জেনে তার কাছ থেকে প্রকাশিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এটা প্রকাশিত করেছেন। এটি আপনারা কেউ অবহেলা করবেন না। আমাদের জীবনে এত কষ্ট, এত সমস্যা কেন, এত অসম্মান কেন হই? অর্থই কিন্তু একটা প্রধান অংশ আমাদের জীবনে। তাহলে সেই অর্থ যদি এই দোয়া পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে দেন, এটা যদি বলা হয়ে থাকে, তাহলে আপনি এটা কেন পড়বেন না? অবশ্যই পড়বেন। যদি কারো ডাউট হয়, এটা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমি আমার কমেন্টস বক্সে এটা দোয়াটা দিয়ে দেব, যাতে সবার পড়তে সুবিধা হয়, সবাই এটা পড়বেন, সবাই এটা কালেক্ট করবেন। আমি এটা জানার পরে জাস্ট আমি আল্লাহু আকবার বলে চিল্লাই উঠছিলাম, বুঝছেন? মানে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এবং সঙ্গে সঙ্গে আমি আমার পরিবারের কাছে এটা পাঠিয়ে দিয়েছি যে তোমরাও পড়ো, সকলেই পড়ুক। একটা ভালো জিনিস আপনি জানেন এবং আপনি সবাইকে জানান, এটাও কিন্তু একটা সওয়াবের কাজ, বুঝছেন? সবসময় নিজের দিলকে ক্লিয়ার রাখবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার দিল পরিপূর্ণ করে দেবেন, আমি এটাই মনে করি। এই দোয়া সম্পর্কে আমি আর একটা বড় তথ্য আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আদনান হুজুর আছেন, যাকে আমরা অনেকেই ভালোবাসি, আমি পার্সোনালি তাকে অনেক ফলো করি, আমার ভালো লাগে।
তাহলে উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াজ করেন, অনেক সুন্দর কথা বলেন, ওনার হাত দিয়ে অনেক মানুষ মুসলমান হয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে উনি একটা সময় সমস্যার মধ্যে জর্জরিত ছিলেন, বুঝছেন? উনি একটা সময় ঋণগ্রস্ত ছিলেন, খুবই ঋণগ্রস্ত ছিলেন। তো তখন উনি এই আমলটা অনেক করেছিলেন। উনি নিজেই বলেছেন, ওনার নিজের কথা শোনা, উনি নিজেই বলছেন যে উনি এই আমলটা অনেক করেছিলেন, স্টাডিও করেছিলেন, উনি একটা বিরাট অ্যামাউন্ট পেয়েছিলেন আল্লাহর তরফ থেকেই, অ্যামাউন্টটা একটা বিরাট অ্যামাউন্ট উনি পেয়েছিলেন। মানে উনার মুখের কথা শুনে আমি এটা নিয়ে রিসার্চ করি, আমি অনেক কিছু ঘাটাঘাটি করে দেন আমি এটা ক্লিয়ার জানতে পারি। তখন আমি আরো ভালোভাবে জানতে পারি যেটা আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রকাশিত হয়েছে, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু এটা প্রকাশ করেছেন। তখন আমি বিস্তারিত জানি, আমার অনেক ভালো লাগে, আপনাদের কাছে জানালাম, আপনারাও জানুন, শুনুন, বুঝুন এবং এটা পাঠ করুন।